আজকে আপনাদের গাজীপুর বোর্ড বাজারের একটা হিডেন জেম এর সাথে পরিচয় করায় দিব।
কালাভুনার কালারটাও সুন্দর এবং টেস্টটাও ভালো।
এই গ্রেভিটা অনেকটা ভালো।
অন্যান্য
আমরা অনেক জায়গায় কালো ভুনা খেয়েছি, কিন্তু এখানকার কালো ভুনার টেস্টটা একটু আলাদা।
মানে দোকানটা কতদিন বয়স?
এখানে হচ্ছে 22 বছর।
22 বছর ধরে করতেছেন। আগে কি নাম ঢাকা কাবাব ছিল?
হ্যাঁ, ঢাকা ছিল।
আর আপনাদের এখানে তো মেন যারা কাস্টমার তারা তো আইইউটির স্টুডেন্ট,
না, IT student, বিভিন্ন ব্যাংক মার্কেটের।
বাট আপনি এখানে এত কম দামে কিভাবে খাবারটা দেন একটু বলবেন?
এখানে কম দামে খাবারটা হলো আমাদের ব্যবসাটা একটু মানে সেল বেশি করার নিয়ত আর কি, যাতে একটা প্রাইস ভালো একটা প্রাইজের মধ্যে সবাই খেতে পারে, এই জন্য কম প্রাইজে আমরা বিক্রি করি। সেল কিন্তু বেশি করতে হবে, তাতে আমার পোষায় যায়।
ফ্রেশ সবজি, ফ্যাপসা এবং ভর্তা সারা বছরই আপনি পাবেন।
আপনি বড় দোকান নিতেছেন না কেন, যেহেতু আপনার অনেক কাস্টমার?
বড় দোকান এখানে নাই, আমাদের IT varsity নিয়ে ব্যবসা, তো ভার্সিটি নিয়ে ব্যবসা, যার জন্য ভার্সিটির পাশাপাশি থাকতে হবে। বড় দোকান এখানে স্পেস পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা। আর সারা বছর কোয়েল আর কবুতরটা কিভাবে কালেক্ট করেন?
এটা কালেক্ট করে আমরা দোকান থেকে কিনে নেই, আর হ্যাচারিতে আছে কোয়েল, তাদের কাছে অর্ডার দিই, তারা সবসময় দিয়ে যান, কন্ট্যাক্ট করা থাকে।
কন্ট্যাক্ট করা থাকে।
এখানের যে গরুর কালাভুনা বিক্রি করে সেটার টেস্ট খুবই চমৎকার এবং অনেকগুলো মাংসের পিস থাকে এবং ছোট মাছের একটা আইটেম আপনি সারা বছরই ওখানে গেলে পাবেন। এবং এই বর্ষাকালে ছোট মাছের ভ্যারাইটিটা অনেক বেশি এবং ফ্যাপসাটা এখানে খুবই জনপ্রিয় এবং প্রাইসটা খুবই রিজনেবল এবং আপনি গরুর মগজও নিতে পারবেন, যেটা এখানে খুবই মজাদার।
তো এখানকার একটা জনপ্রিয় আইটেম হলো ফ্যাপসা। মানে এখানে নর্মালি ফ্যাপসার জন্য কিন্তু কোনো রেস্টুরেন্ট জনপ্রিয় হয় না, বাট এখানে ফ্যাপসাটা খুবই মজা। কি বলেন ইলিয়াস ভাই?
জি জি, অনেক মজা এবং এখানে খাওয়া দাওয়া একবারে ঘরোয়া খাবারের মতো এবং খাওয়ার পরিবেশটা অনেকটা ভালো।
আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে আপনার দেখা গেছে আপনি 4-5টা আইটেম খাবেন, যখন বিল দেখবেন মনে হবে যে বিলটা আসলেই কম, প্রাইসটা মোটামুটি রিজনেবলের মধ্যে থাকে। তো ধরুন হবে।
হ্যাঁ, টেস্ট অনেক ভালো।
তারপরে আমরা আজকে একটা বেগুন ভাজি নিচ্ছি। বেগুন ভাজিটা কেমন ভাই?
হ্যাঁ, বেগুন ভাজি অনেক মজা।
হ্যাঁ, বেগুন ভাজি দেখতে পাচ্ছেন মোটামুটি সফট আছে।
এখানে অনেক প্রকার মাছের ভর্তা পাওয়া যায়, প্রতিটাই টেস্টি এবং খেতে অনেক মজা।
আর দুপুরের বেলা স্টুডেন্টরা থাকে এখানে এবং আশেপাশে অনেক লোক আসে, মোটামুটি ভালোই ভিড় হয়। তো একটু ভিড়ের মধ্যে থেকে খেতে হবে। আর আর কি আছে এখানে আমাদের? আর ভর্তার প্লেটার আছে এখানে, বেশ কয়েকটা ভর্তার আইটেম আছে। হ্যাঁ, বিড়াল চলে আসছে খাবারের মধ্যে ভাই। এখানে বেশ কয়েকটা ভর্তার আইটেম আছে। ভর্তা আমরা দেখা গেছে যে দুইটা আইটেমও নিতে পারি, বা ভর্তার একটা ফুল প্ল্যাটার আছে মিক্স, ওটাও খাইতে পারি। এটা কি মাছ ভর্তা?
জি,
চিংড়ি।
চিংড়ি
ভর্তার টেস্টটাও ভালো।
এখানে সবগুলো ভর্তার টেস্টি আলাদা, কিন্তু ভালো।
এখানে ধরেন এরকম সাইজের ভাজা মাছ, তেলাপিয়া, তারপর ধরেন ছোট সাইজের নলা মাছ, এই ধরনের বেশ কিছু মাছ পাবেন খাইতে।
ভাই টিস্যুটা দেন তো,
এবং মাছের প্রাইসটা মোটামুটি রিজনেবলই। মানে দেখা গেছে কেউ যদি চিন্তা করে যে আমি এখানে 50 টাকায় দুপুরে লাঞ্চ করবো, এটা সম্ভব।
টিস্যু দেন।
আপনি ভর্তা নিলেন, ডাল নিলেন, ভাত নিলেন। আর আপনি যদি চিন্তা করেন যে না আমি একটু মাংস খাবো, তাও আপনি 80-90 টাকায় মাংস আইটেম খেয়ে শেষ করতে পারবেন।
কি খাবেন আপনি? আর কি খাবেন? হ্যাঁ, বোরানি আছে নি আপনি? দেন এক গ্লাস দেন, খাই দেখি আজকে কি বানাইছেন।
এবং মাছগুলো মোটামুটি টেস্ট ভালোভাবে রান্না করে, মানে যে কুক আছে অনেকগুলো আইটেম রান্না করে এবং অনেকদিন ধরে করতেছে, বাট রান্নার হাতটা ভালো। তো এখানে আপনার 200 টাকা খরচ করলে আপনার হাঁসের মাংস খেতে পারবেন। তো ইলিয়াস ভাই বরিশালের লোক, ইলিয়াস ভাই থেকে শুনি যে হাঁসের টেস্টটা কিরকম আর কি। ভাই কেমন, আপনি রিভিউটা দেন।
জি জি, আমি একটু দেখি। এখানে হাঁসের গোস্ত অনেকটাই টেস্টি এবং মনে হয় যে লোকালয় থেকে হাঁস কিনে আনছে এরকম মনে হচ্ছে, এবং রান্নাটা অনেক ভালো হয়েছে। আসলে এখানে যে রান্না করেন মুরব্বী, ওনার হাতটা আসলে ভালো, রান্নার হাত অনেক ভালো।
হাঁস শক্ত আছে না ভাই?
হ্যাঁ, আচ্ছা।
হাঁস বা ধরেন গরুর মগজ বা গরুর মাংস, এই তিনটে আইটেমের দাম একটু বেশি, বাট অন্যান্য যে আইটেমগুলো আছে ওগুলো কমন, মাছ বা ভর্তা এগুলো ভালো। আর যদি কেউ বোরহানি বা কোক এই ধরনের আইটেম খেতে চান এটাও খেতে পারবেন, অ্যাভেলেবেল পাওয়া যায়। বোরহানি কয় টাকা?
এটা হলো 1 লিটার 160 টাকা, 40।
গ্লাস কত পড়ে? 40 টাকা পার গ্লাস।
এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা যাওয়ার আগে ফোন করে গেলে যদি কিনা স্পেশাল কোনো আইটেম আপনাদের জন্য রেখে দিতে হয়, আপনি ফোন করে বললে আপনার জন্য রেখে দিবে। এবং দেখতে পাচ্ছেন বোর্ডে কত আইটেমের খাবার তারা সেল করে, তারা টানায় রাখছে এবং এখানের মধ্যে ম্যাক্সিমাম খাবারই আপনারা ম্যাক্সিমাম টাইমে পাবেন। এবং যেহেতু ভার্সিটি কেন্দ্রিক, প্রাইসটা হাতের নাগালে এবং খেয়েও খুব মজা পাবেন।